বাংলাদেশের আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনরায় নির্বাচিত করার জন্য নির্বাচনী কার্যকলাপের ওপর প্রভাব খাটাচ্ছে ভারত। বিএনপির এমন অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি শুক্রবার সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে বলেন, অন্য কোনো দেশের নীতি নিয়ে ভারত মন্তব্য করে না। বিএনপির মুখপাত্র কি বলেছেন সেই বিতর্কেও আমি ঢুকতে চাই না। সাধারণত আমরা রাজনীতিবিদদের মতামত নিয়ে মন্তব্য করি না। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের অবস্থান পুনর্ব্যক্ত করে বাগচি বলেন, বাংলাদেশের জনগণ তাদের সরকারকে বেছে নেবেন, বাংলাদেশের জনগণ নির্বাচনের ভাগ্য নির্ধারণ করবেন। একজন ঘনিষ্ঠ বন্ধু ও সহযোগী হিসেবে বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় ভারত। বাংলাদেশ প্রগতিশীল, শান্তিপূর্ণ ও স্থিতিশীল থাকুক, এভাবে এগিয়ে চলুক, এটাই ভারতের চাওয়া। একই সঙ্গে এদিন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসের সাম্প্রতিক ভারত সফর নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, গণমাধ্যমের মাধ্যমে তিনি পিটার হাসের ভারত সফরের বিষয়টি জেনেছেন, সম্ভবত ব্যক্তিগত সফরে তিনি ভারতে এসেছিলেন। সফরকালে তিনি কোনো ভারতীয় কর্মকর্তার সঙ্গে দেখা করেছিলেন কিনা এই বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই এবং এই বিষয় নিয়ে তার বিশেষ কিছুই বলার নেই। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র নিশ্চিত করেছে, ব্যক্তিগত সফরে পিটার হাস মুম্বাইতে তার বড়দিনের ছুটি কাটিয়েছেন এবং গোয়ায় একটি সংক্ষিপ্ত সফর করেছেন। এই সময়ের মধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তাই মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে দেখা করেননি। তবে কিছু ভারতীয় অফিসার এবং কিছু বুদ্ধিজীবীদের সঙ্গে তিনি দেখা করেছিলেন। সূত্র আরও জানায়, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রীদের সঙ্গে টু প্লাস টু বৈঠকের সময় ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে।
আরও নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখে জানান।